আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষা দিবে, তোমাদের জন্য আমরা আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে সাধারণ গণিত। সাধারণ গণিতের তোমাদের সর্বশেষ চূড়ান্ত সাজেশন এটি। তো এই সাজেশন থেকে তোমরা যদি পড়ো, আমরা যে ষাটটি অধ্যায় দিব, ষাটটি অধ্যায় থেকে ষাটটি প্রশ্নই তোমাদের কমন পড়বে এবং তোমাদের সৃজনশীল ও এমসিকিউ দুটি দুটি কিন্তু কমন পড়ে যাবে এখান থেকে। তো তোমরা দেখতে পাচ্ছ যে মানবন্টন, শুরুতে রয়েছে মানবন্টন। মানবন্টন তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে ত্রিশ নাম্বার এবং সৃজনশীল প্রশ্ন থাকবে সত্তর নাম্বার, অর্থাৎ ষাটটি প্রশ্ন তো দিতে হবে দশ করে সত্তর নাম্বার, মোট সতেরোটি অধ্যায় থাকবে। সতেরোটি অধ্যায়ের মধ্যে গুরুত্বপূর্ণ নয়টি অধ্যায় পড়লেই তোমরা ষাটটি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে পারবে এবং এমসিকিউ প্রশ্ন তোমাদের এখান থেকে কিন্তু কমন অলরেডি পড়ে যাবে। তো গুরুত্বপূর্ণ অধ্যায় যেগুলো থেকে প্রশ্ন কমন পড়বে সেগুলো হচ্ছে বীজগণিতের প্রথম অধ্যায় থেকে পঞ্চম অধ্যায়, তিনটি প্রশ্ন থাকবে, দুটি প্রশ্ন কিন্তু এখান থেকে তোমরা তোমাদের দিতে হবে। সেট ও ফাংশন দ্বিতীয় অধ্যায়, বীজগণিতের রাশি, বীজগাণিতিক রাশি তৃতীয় অধ্যায়, সূচক ও লগারিদম চতুর্থ অধ্যায়। এই তিনটি অধ্যায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় আয়ত্ত করলে দুটি প্রশ্ন এখান থেকে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই। এরপরে জ্যামিতি অংশে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, চোদ্দতম, পনেরোতম অধ্যায়, এই পাঁচটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ তিনটি অধ্যায় আয়ত্ত করলে তিনটি অধ্যায় আয়ত্ত করলে তোমরা তিনটি প্রশ্ন থেকে দুটি প্রশ্ন তোমরা এখান থেকে কমন পাবে। সতেরোতম সরি সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি, অষ্টম অধ্যায় বৃত্ত, চোদ্দতম অধ্যায় অনুপাত সদৃশ্যতা ও প্রতিসমতা, এরপরে ত্রিকোণমিতি ও পরিমিতি তিনটি প্রশ্ন থেকে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। নবম, দশম, ষোলো এই তিনটি অধ্যায় নিয়ে তিনটি অধ্যায় তো গুরুত্বপূর্ণ। এখান থেকে যে অধ্যায়গুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, নবম অধ্যায় ত্রিকোণমিতি অনু অনুপাত, ষোলোতম অধ্যায় পরিমিতি, এই দুটি অধ্যায় আয়ত্ত করলে তোমরা দুটি প্রশ্নের উত্তর নিশ্চিত এখান থেকে কমন পেয়ে যাবে। তো এই যে আমরা যেগুলো দিচ্ছি দিচ্ছি এখান থেকে তোমরা যদি ভালো করে আয়ত্ত করতে পারো, তোমরা সৃজনশীল এবং এমসিকিউ এখান থেকে কিন্তু কমন পেয়ে যাচ্ছ। এরপর পরিসংখ্যান, এখানে মাত্র একটি অধ্যায়, এখানে একটি অধ্যায়, এখান থেকে মাত্র দুটি প্রশ্ন থাকবে, দুটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর দিতে হবে। সতেরোতম অধ্যায় পরিসংখ্যান, এই অধ্যায় থেকে তোমরা একটি প্রশ্ন নিশ্চিত কমন পেয়ে যাবে। তো অতএব সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা পঁচিশ সালে দাখিল পরীক্ষা দিবে, তোমরা এই অধ্যায়গুলো যদি ভালো করে আয়ত্ত করতে পারো, তোমরা অবশ্যই অবশ্যই এই প্লাস পাবে, এতে কোনো সন্দেহ নেই।